Hello guys, welcome to my new blog. আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছ প্রথমেই আমার হাতে এটা কি, কুলফি। প্রচুর গরম পড়েছে, প্রচুর গরম। এখন বিকেল চারটে পাঁচ দশ হবে। আজকে সকাল থেকে ব্লগ শুরু করিনি, এই বিকেল থেকে শুরু করলাম। ভাবলাম আর একটু পরে থেকে শুরু করবো, তারপর কি মনে হলো না শুরু করেই ফেলি। তা আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদমই ভুলো না, ঠিক আছে? কমেন্টস করো, কিন্তু ভুল ত্রুটি হলে সেটাও কিন্তু আমাকে ধরিয়ে দেবে, ঠিক আছে? তা দেখো এই যে গরমের মধ্যে আমি বসে পড়েছি কুলফি খেতে। আপাতত এই কুলফিটা খাই, বেশি করে রেখে দেওয়া যাচ্ছে না কেন গলে যাচ্ছে। খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি, তারা একটুখানি খেয়ে নি। একটা খেতে খেতে আজকে একটা কথা মনে পড়ে গেল বন্ধুরা। আমার বড়বাবু যখন ছোটো ছিল, ধরো চার পাঁচ বছর বয়স, তখন থেকে শিখে গেছে আইসক্রিম খাওয়াটা, খুব তাড়াতাড়ি শিখে গেছে, মানে খুব পছন্দ করতো আইসক্রিম খেতে। গরমের সময় এরকম কুলফি বা কোনো আইসক্রিম কিনে দিলে একবার এরকম করে মুখের মধ্যে এরকম করে নেবে, নিয়ে এসে বলো ও মা মামা ধরো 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 ধরো, এটা খুব গরম গরম গরম। সে কথাটা আজকে আমার মনে পড়ে গেল। আজকে কুলফিটা বড়বাবু কিনে নিয়ে এসে, তা আমি উল্টে ওকে আমি বললাম যে বাবু গরম গরম গরম, বলে মানে মানে এটা কি গরম, এটা তো ঠান্ডা। তারপর বললাম, বলছি তুই ছোটোবেলায় এই কথাটা বলতিস, মজা তাই না? ছোটোবেলার কত স্মৃতি এগুলো আমার মনে আছে, ওর তো আর সেগুলো মনে নেই। মানে মনে করে দিচ্ছি, হাসছে তখন এই কথাগুলো শুনে। তা বিকাল তো এখন চারটে বাজে, চারটে সোয়া চারটে বাজে বললাম। আর বিকালের বাসন কোসন খাওয়ার পরে দুপুরের মাজা হয়ে গেছে। আজকে কী রান্না করছি সেটা তোমাদেরকে বলিনি। আজকে রান্না করছি কি বলো তো, আমার বর আজকে বাজার নিয়ে আসতে অনেক দেরি করেছে। কালকে কতবার বলেছি বাজার যাওয়ার জন্য, যাইনি, বুঝেছো? তা আজকে সকালবেলাও গেছে, ছেলেকে স্কুলে নিয়ে গেছে সাড়ে দশটায়, বাজার নিয়ে এসে এগারোটা পনেরো কুড়ি বাজে তখন নিয়ে এসে। কিচ্ছু ছিল না ঘরে এতদিন, এত সবজি এত সবজি এনেছে, সবজির পরে সবজি, সবজি শুধু পচে যায়। আনতে বারণ করেছে, আর কতদিন ধরে আনছিই না, আনতে আনতে এখন পুরো ফ্রিজ ফাঁকা হয়ে গেছে, কটা কাঁচকলা ছাড়া আর কিচ্ছু নেই। তারা আবার একটু খেয়ে নি। হুম,
যেখানে ব্যথা ওখানে দিলাম, এখন ওখানে কিছু ফিল করতে পারছি না।
তারপর কি বললাম ভুলে গেছি, দাঁড়াও। কি বললাম একটু আগে আমি, হ্যাঁ ভুলে গেছি। ও কি রান্না করেছি, কোনো সবজি ছিল না। তারপরে মাছ নিয়ে এসছে, নিম পাতা নিয়ে এসছে, আর কি নিয়ে আসলো সাথে, কি নিয়ে এসেছিল আর মাছ আর শাক নিয়ে এসছে। অনেকদিন প্রায় অনেক মানে দু বছর হয়ে গেছে কলমি শাক খাই না, কলমি শাক আনতে বলেছিলাম তো পাইনি, এনেছে লোটে শাক। যাই হোক লোটে শাকটা ভালো করে রান্না করেছে, খেয়েছি খুব ভালোই। এখন এখন বলছি ভালো, দেখে প্রথমে রাগ হচ্ছিল, মানে খাবার পর ভালো লেগেছে আর কি। অনেকদিন শাক পাতা খাওয়াও হয়নি, আর গরম পড়ে গেছে এখন একটু শাক, তারপর তোমার একটু তেতো এগুলো খেতে ভালো লাগে। বেগুন আনেনি, তাই নিম পাতাটাকে জাস্ট খোলায় একটু ভেজে নিয়ে সামান্য একটু তেল দিয়ে ভেজে নিয়েছি, কাঁচকলা দিয়ে মাছের ঝোল করেছি, আর ওই লোটে শাক রান্না করেছি। আমার ঘরে তো আবার সমস্যা আছে, দুপুরের খাবার রাতে খাবে না, তা একবেলার জন্য রান্না করেছি। দাও চশমাটা খুলে নিই। একবেলার জন্য রান্না করেছি, সেটা দুপুরেরটা খাওয়া হয়ে গেছে, রাতের জন্য মাছ ভেজে রেখে দিয়েছি, রাতে আবার অন্য কিছু করতে হবে, মাছের ঝোল না হোক অন্য কিছু হবে। তাহলে না আমি আপাতত এটা খাওয়া শেষ করি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি কিছুক্ষণ পরে। দেখতে পাচ্ছ আমি একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে যাওয়া মানেই তোমরা তো বুঝতে পারছো নিশ্চয়ই কোথাও যাচ্ছি। আমি একটু বেরোচ্ছি আর কি, আমার এক বান্ধবীর সঙ্গে দেখা করবো।
একটা বিশেষ কারণের জন্য। বিশেষ কারণটা বললেও ভুল হবে, ওর মা অসুস্থ, তাকে একটু দেখতে যাবো আর কি। সেই জন্য দেখো রেডি হয়ে পড়লাম এবং রাস্তায় বেরিয়েও পড়লাম। তা ভাবছি রেডি হওয়ার পরে পরে তোমাদের সঙ্গে আর কথা বলা হয়নি, যেতে যেতে কিছুটা সময় কথা বলে নেবো। তা সেই জন্যই রেডি টেডি হয়ে বেশ বেরিয়ে পড়লাম। একদম কাছেই, বেশি দূরে না। এই হাঁটতে হাঁটতে যেতে দশ থেকে পনেরো মিনিট লাগবে। ওকে চৌমাথায় ওয়েট করতে বলছি, ও চৌমাথায় ওয়েট করবে আমার জন্য। একসঙ্গে হয়ে দুজনে চলে যাবো। বয়স্ক মানুষ আমাকে ভীষণ ভালোবাসেন, ওদের বাড়িতে গেলে পরে কাকিমা এটা ওটা রান্না করে খাওয়ায়, তাকে তো একটু দেখতে যেতেই হয় না। যাদের কাছ থেকে ভালোবাসা পাই তাদের সঙ্গে একটু দেখা না করলেই নয়। তো চলো, এইভাবে তো ফোন ধরে নিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। রাস্তাটা এখন মোটামুটি ফাঁকাই, কেন রাস্তায় এখনও রোদ আছে আর কি, সূর্য পুরোপুরি অস্ত যায়নি। আর পাঁচটা থেকে ছটা পর্যন্ত পুরো ভিজিটিং আওয়ার, সেই আওয়ারের মধ্যেই যেতে হবে। তো পাঁচটা পাঁচ দিন পাঁচ মিনিট মতো বাকি আছে আর কি, তো তার মধ্যে আমি পৌঁছে যাবো, ওর সঙ্গে মিট করে নেবো। তা তাড়াতাড়ি একটু হাঁটি, হাঁটলে পরে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো আর কি। হ্যাঁ, চললাম, তোমরা আমার সঙ্গে থাকো। ওর সঙ্গে যদি দেখা করার পরে যদি সম্ভব হয় আমি আবার সময় তোমাদের সাথে একটু কথা বলে নেবো। যাচ্ছি আমার ফুচি সোনার কাছে। ফুচি সোনা আমার অনেক ভালো বন্ধু, অনেক দিন ধরেই, বেশি দিনের বেশি বছর বলবো না, সাত আট বছরের আর কি। তা সেটাই অনেকটা ক্লোজ হয়ে গেছি আমরা, দুটো পরিবার একসঙ্গে হয়ে গেছি। তাই একে অপরের বিপদে পাশে থাকতে হবে, যেতে হবে, এটাই নিয়ম। তাই চললাম আর কি। ঠিক আছে, সঙ্গে থেকো, ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। অবশেষে ফুচি সোনার সঙ্গে দেখা হয়ে গেল। এই যে ফুচি, দেখো ভালো করে আমার ফুচি সোনাকে। আর এই ফুচি সোনার ছোট ছেলে লাডলা, ছোট লাডলা। তা আমরা যাচ্ছি এখন নার্সিংহোমের পথে কাকিমার সঙ্গে দেখা করতে। আমার কথাটা কতটা শুনতে পাচ্ছি বুঝতে পারছি না, কেন বলো তো মাইকের আওয়াজে শোনা যাচ্ছে না একদম, বুঝেছো? দেখো ফুচি সোনা আনমনে হেঁটে যাচ্ছে, কিন্তু অন্যদিকে তাকিয়ে ক্যামেরার দিকে তাকাচ্ছে না, বুঝলে? তা আমার ফুচি সোনা কত সুন্দর দেখতে, তোমরা একটু দেখো। মানে টেনশনে ফুচি সোনা ঘেমে যাচ্ছে, বুঝলে? একটু তাকা এদিকে, একটু হাই বল, এটা হাত দেখিয়ে। তা চলো নার্সিংহোমে যাই, তারপরে যদি সম্ভব হয় তো কাকিমার সঙ্গে একটু যদি কথা বলা যায় বলে নেবো। ঠিক আছে, চলো। কি হয়েছে এখানে? হেসেই যাবি, ওদের জানতে দিস না বলে তোমরা কি করছো এখানে, তুই হাসছিস কিসের জন্য? এটা বলতে হবে তোদেরকে নাকি? না বলে চাটা দেবে কিসের জন্য? তুমি লোক আসবে তারপরে। দেখো বন্ধুরা, বসে আছি এখানে, জোরে কথা বলা যাচ্ছে না, ক্যান্টিনে বসে আছি একটু চা খাওয়ার জন্য। পেশেন্ট দেখে আমরা বাইরে চলে এসেছি। আমার ফুচি সোনা লজ্জা পাচ্ছে। আর এই যে ফুচি সোনার আর একটা সোনা, দেখো একটু পাশ দিয়ে, এই যে কিছু বল, বল কিছু।
হ্যালো হ্যালো গাইস, আমি হচ্ছি নুপুর আন্টির বন্ধু, এই বান্ধবীর ছেলে এবং জেনপুর আন্টির যে ছেলে রিক। সো হচ্ছে আমার খুব ভালো বন্ধু, বেস্ট ফ্রেন্ড, নাম্বার ওয়ান, একদম নাম্বার ওয়ান বেস্ট ফ্রেন্ডের লিস্টে একদম ওই।
গ্যাস যাবে কিভাবে? তা বন্ধুরা দেখো গ্যাস দিয়ে যাচ্ছে, তখন থেকে আরো অনেক গ্যাস বাকি আছে, সেগুলো তো আমি শুনি মাঝে মধ্যে, তোমরা একটু শুনে নিলে। তা চলো আগে চায়ের জন্য অপেক্ষা করছি, চাটা আসুক তারপর আবার কথা বলবো তোমাদের সাথে।
বাই।
এই যে দেখো চা নিয়ে বসে পড়েছি, এই যে আমার আর ওনার চা খেতে বসেছে। সঙ্গে এটা কি বিস্কিট নাম, কি বিস্কিট এটা নাম? হুম, খাক খাও।
আচ্ছা, আমরা তো চা খেয়ে নিলাম, আমি আর খুচি, এই যে খুচি সোনা, আর আমি তো আছি সঙ্গে। তা ছোট বাচ্চা আমাদের বেবি, ও তো আর চা খায় না, তাই ওর জন্য ডিম টোস্ট। আমাদের তো গেলা হয়ে গেছে সাথে খেয়ে নিয়ে এখন ওর জন্য অপেক্ষা করছি, ও খাচ্ছে। কেমন হয়েছে ডিম টোস্টটা?
Very good, ব্যাপক আউটস্ট্যান্ডিং।
Very good. দেখো বাহ বাহ, মানে বাড়িতে যেটা দিদা বানিয়ে দেয়, মা বানিয়ে দেয়, সেটা থাকবে ভালো, বুঝলে বন্ধুরা? বাড়িতে যেটা খায় সেটা থেকে এখানের খাবারটা ওর এতটাই পছন্দ হয়েছে। তাহলে আপাতত ও খাক, আর চারিদিকের আওয়াজ বুঝতেই পারছো, কথা ঠিকমতো পরিষ্কার বোঝা যাবে না। আবার তোমাদের সঙ্গে কিছুক্ষণ পরে কথা বলছি। এবার বাইরে বেরোলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, চা পানি, এবার চললাম বাড়ির পথে। ভেবেছিলাম একটু যাবো অন্যদিকে, কিন্তু সময় আর হবে না, তাই বাড়ির দিকে। এদিক থেকে যাবি? তাহলে এই যে চলো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো, ঠিক আছে? বাড়িতে এসে গেছি, বাড়িতে এসে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে এবার রান্নাও আমি বসিয়ে দিয়েছি, রাতের খাবার তো করতে হবে। এই যে দেখো আমি এটা পেঁপে দিয়ে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশারে, একটা সিটি দিলে হয়ে যাবে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আলু সিদ্ধ দিয়ে। আর এদিকে দেখো দুপুরে মাছ ভেজেছিলাম, এই যে দেখো দুপুরে মাছ ভেজেছিলাম, কিছুটা রেখে দিয়েছি, আরেকবার ভেজে তারপরে খাবার আগে গরম করে দেবো। এইদিকে আমার ছোটো খোকা, এই যে দেখো তাকে একটা দায়িত্ব দিয়েছি যে বোতলে একটু জল ভরে দাও, অনেকগুলো বোতলে ভরেছে, আর এই কটা বোতল বাকি আছে সেগুলোও ভরে দিচ্ছি। তা বুঝতে পারছো কত কাজের আর কি, গুড বয়। কিন্তু গুড বয়ের মাথাটা গরম আছে, সন্ধ্যা থেকে কিছু খাওয়া হয়নি। কেন খাওয়া হয়নি আমি বলছি, দেখো যেহেতু আমি বাড়িতে ছিলাম না, খাওয়াটা কী করে হবে বলো? মুড়ি ছিল ঘরে, চানাচুর ছিল ঘরে, সেগুলো তারা খাবেন না, তাহলে আমি কি করবো বলো? দোকান থেকে একটু ম্যাগি এনেও তো খেতে পারতো, খাইনি। তাড়াতাড়ি ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। ওখান থেকে আসতে দেরিতে দেরি হয়ে গেছে, একজন রোগীকে দেখতে গেলে পরে তো মানে গেলাম আর সঙ্গে সঙ্গে চলে আসলাম সেটা বললে তো আর হয় না, একটু সময় ওখানে দাঁড়াতেই হয়, সব কিছু জিজ্ঞাসা টিজ্ঞাসা করে নিতে হয়, সেই জন্য আর কি দেরি হয়ে গেছে। তারপর ছোটো একটা বাচ্চা, মানে ওর লুনার ছেলেও সঙ্গে গেছিলো যেহেতু, ও আবার বায়না, ওর বায়না পূরণ করতে করতেই ওর মায়ের অনেকটা সময় চলে গেছে। দাঁড়া আমি প্রেশার কুকার একটা সিটিটা বন্ধ করে নিই, গলে যাবে না ডাল, একটা সিটি দিলেই হয়ে যাবে, বেশি সিটি লাগে না আর কি প্রেশার কুকারে। দেখো হাড়গুলো দেখা যাচ্ছে এখানে পিঠের, এত পালোয়ান আর কি, বুঝতে পারছো? এই যে দুপাশে দুখানা বেরিয়ে গেছে।
সবারই থাকে।
সবার থাকে, আমার আছে
হ্যাঁ ঠিক আছে।
বলছে আছে, সবার থাকে। তা যাই হোক, প্রচুর গরম পড়েছে, তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিই, যেহেতু সন্ধ্যাবেলা খেতে মানে খাইনি কিছু। ভাত নামিয়ে দিয়ে মাছটা ভাজা করে আলু সেদ্ধ মাখিয়ে খেতে দিয়ে দেবো। আর রাতের দিকটা প্রায় দিনই আলু সেদ্ধ ভাতটাই বেশি হয়, বা যে কোনো একটা সেদ্ধ বেশি হয়, ডাল সেদ্ধটা বেশি হয়, সেহেতু রাতের বেলা কাজকর্ম তো তেমনভাবে কিছু করা পড়ে না, সেই জন্য আর কি।
মা এটা লিক।
কোনটা লিক?
এই যে ওই যে ওটা।
কোনটা? ওই বোতলটা কি করে বুঝবে লিক?
ওই ড্রয়ের মধ্যে জল ফেলতে।
আচ্ছা আমি দেখে নিচ্ছি, বলছি এই বোতলটা লিক করা নাকি, দেখে নিচ্ছি সেটা। একটু ঠান্ডা ঠান্ডা জল খাবো, জলও খাওয়া হয়নি। ওখানে গিয়ে শুধু একটু চা খাওয়া হয়েছে, চাটাই খেয়েছি আর কিছু খাইনি, তা একটু চায়ের তৃষ্ণা পেয়েছে আর কি। যাই হোক, তা আমার এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের এই পর্যন্তই, পরের দিন আবার নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। Tata, good night.